কি রনে দেখে হাসি, দেখাই হাসি দিয়ে দিছে। শীতকাল চলে আসছে, প্রচন্ড শীত পড়ছে।
আচ্ছা শীতও পড়ছে অনেক
দেখেন আপনার জন্য কি বানাইছি বলেন তো।
আজকে, পুরা পুরা বাংলাদেশি স্টাইলে পিঠা,
শীতকালের আয়োজন করছি আমার হাজবেন্ডের জন্য আজকে।
তিন রকম ভর্তা বানাইছো তুমি?
হ্যাঁ, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, কোনটা কি? এটা এটা হলো এটা হলো আমার শুটকি না?
বলেন আপনার কি আপনি? হ্যাঁ, ঝাল ভর্তা, চাপা শুটকি ভর্তা আর ধনে পাতা।
আর এটা হলো তোমার ওই যে কাচ যা, হ্যাঁ এটা হলো, আর এটা হলো হুম
আর এখানে হচ্ছে হাঁসের মাংস, এটা আমাদের বাংলাদেশি হাঁস, রনি আমাকে কিনা দিছে। আর এখানে কি বলেন?
চিতই পিঠা।
আর এটা
এটা হলো আমাদের কি কাও এটা, এই যে খোলা জিপ, খোলা যা পিঠা।
খোলা জালি, হ্যাঁ আমাদের নোয়াখালীর, আপনার শ্বশুর বাড়ির দেশের লোকের। আর এখানে হচ্ছে গরুর মাংস ভুনা। নেন ফার্স্টে একটু ট্রাই করেন আপনার প্রিয় চিতই। আর এটা ভাঙা দেখেন একটু, এটা হ্যাঁ একটু ভাঙা দেখান, ভিতরে একটু দেখান পিঠাগুলো কেমন হয়েছে।
হুম, একদম মচমচ হয়েছে। হুম
আপনার আপনার বউ পিঠা বানাইতে জানে?
হুম হ্যাঁ, এভরিথিং এভরিথিং ইনশাআল্লাহ সব জানা।
সব বানাইতে জানে নাকি না কোনো কিছু বাদ আছে তো জানে না? হ্যাঁ দেখেন কোনটা দিয়ে ইচ্ছে করে।
কোনটা দেখা দেব? আগে একটা ভর্তা দেখি হালকা।
হ্যাঁ
বিসমিল্লাহ। সেরকম মজা হয়েছে।
দেন আমি আপনার একটু সার্ভ করে দিই। তো জামাইরে একটু শীতকালের আয়োজন আদর করে খাওয়াইতে হয়। হ্যাঁ রনি, আমি একটা হাঁসের রান দিলাম আমার হাজবেন্ডে, আর একটা হাঁস সহ মাংস ঝোল দিয়ে খাবেন। হ্যাঁ এটা কিন্তু ভুনা মাংস করছি।
হুম,
নেন, হ্যাঁ নেন,
এটা গরু না? হাঁস দেখাই দেখি, বিসমিল্লাহ।
এই নেন আপনার খোলা জালি, বাংলাদেশের হাঁস।
দেশে বাংলাদেশের হাঁস বিদেশে বসে খাইতেছে।
হ্যাঁ বাংলাদেশের হাঁস আমরা বিদেশে বসে খাইতেছে, অনেক দাম দিয়ে আনছি আমি।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে
মজা হয়েছে অনেক, অনেক মজা হয়েছে। ছেলে মজা হয়েছে।
চিতই পিঠা? চিতই পিঠা সফট হয়েছে, মচমচা সাইডে দিয়ে, দেশি হাঁসের মাংস না।
চিতই পিঠা হ্যাঁ সফট হয়েছে, প্লাস তোমার হাঁসের মাংসটা খুব মজা লাগতেছে। অনেকদিন পর খাইতেছে না, অনেক হাঁসের গোস্ত অনেক মজা হয়েছে।
কেমন লাগতেছে আপনার চিতই পিঠা, খোলা জালি পিঠা?
এটা আসলে রাজা হাঁস ভাই, বলছেন না রাজা হাঁস, আসলে রাজা হাঁস।
হ্যাঁ
হুম, অনেক মজা হয়েছে।
খোলা জালি পিঠা দেখাইবেন না?
ও মজা হচ্ছে, আমি চিতই পিঠা দেখাবো তো।
আর একটা আমার হাজবেন্ডের জন্য ডিম চিতই পিঠাও বানাইছি।
এটা দা গরু গোস্ত দেখাইতে বেশি মজা,
হ্যাঁ এটা কিন্তু আমার হাজবেন্ড, আমার বাচ্চা সবার পছন্দ।
পছন্দ করে। হুম, অসাধারণ অসাধারণ,
ফাটাফাটি। আপনার বউ পিঠা বানাইতে জানে?
আলহামদুলিল্লাহ সবই জানে।
আমার হাজবেন্ড সবচেয়ে বেশি খুশি হয় চিতই পিঠা দেখা। আমি চিতই পিঠাটা দেখাই দিই, এই যে কি সুন্দর করে ফুলছে, আর এই যে নিচের সাইডটা আর কি সুন্দর করে ফুলছে। একটা ছিঁড়া দেখান মাঝখান থেকে একটু, এই যে ভালো, এই যে এভাবে এরকম পিঠা, ইস, এটা যদি মানে দুধে ভিজানো যাইতো রনি, নারকেল দিয়ে দেশি গুড় দিয়ে দুধ চিতই।
ওই যে কি বলে চিত্র, কি জানি এটার নাম?
আপনার খাইতে ইচ্ছা করে বানাই দিব,
আমি বেশি মিষ্টি জাতীয় জিনিস খেতে পছন্দ করি না।
কিন্তু আমি তো চিনি কম দিয়ে বানাইতে পারি।
তুমি বানাবা?
আপনার খাইতে মন চাইলে অবশ্যই বানাই দিব।
বানাও।
বানাবো, আচ্ছা ঠিক আছে, যান।
সে মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন কোনটা খাইতে বেশি ভালো লাগতেছে, চিতই দিয়ে হাঁস নাকি খোলা জালি দিয়ে গরু? আর ভর্তা খাবেন না? আমার হাজবেন্ড ভর্তা ভুলে গেছে, ভর্তা কিন্তু তার অনেক প্রিয়। এখন আপনি বলবেন যে কোনটা বেশি এত ভাল লাগে খাইতে, ভাল লাগছে খাইতে?
এটা ভর্তা নাকি এগুলা
না হ্যাঁ, পিঠা দিয়া মাংস দিয়ে কোনটা বেশি ভাল লাগে?
ভাল লাগছে তো এটা দিয়ে হাঁস এর হাঁসের মাংস দিয়ে, আর চিতই পিঠা দিয়ে গরুর গোস্তটা ভালো লাগছে।
হাঁসের মাংস চিতই পিঠা দিয়ে, আর খোলা জালি দেয়া গরুর মাংসের ঝোল।
হুম, আর এগুলা দিয়ে চিতই পিঠা দিয়ে ভর্তাটা মজা লাগতেছে।
হুম, মানে সবগুলো আজকে নাম্বার সবগুলা একশোতে দুইশো।
অসাধারণ, একশোতে দুইশো সবগুলোতে।
ওরে বাবার বাবা, কি খুশি হয়েছে, একশোতে দুইশো, অনেক খুশি।
হুম, অনেক মজা। হুম,
আর তারা আমার হাজবেন্ডের হাসি দেখে বুঝতে পারতেছেন, মানে ওর কাছে ভীষণ লেভেলের পছন্দ হয়েছে, মজা লাগছে ওর কাছে।
আর আজকে অনেক বাইরে ঠান্ডাও পড়ছে অনেক।
হ্যাঁ, ঠান্ডা দিনে আসলে এই পিঠা না খেলে হয় না।
যাও, আল্লাহ তাআলা দুই হাজার পঁচিশ সালে আমরা খাওয়াইলো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর একটু ঝোল দিমু? আমার হাজবেন্ড ঝোল দিয়ে খেতেছে, আপনারা দেখতে পারতেছেন যে কি মজা হয়েছে। পিঠাগুলো ঠিক আছে, একদম সফট, নরম, ক্রিস্পি।
হুম, সে লেভেল মজা হয়েছে,
তাই। আচ্ছা যাক, আমার হাজবেন্ড একটু শান্তিতে খাওয়া দাওয়া করুক, বেচারা আসছে কাছ থেকে, আর ক্ষুধাও লাগছে। ঠিক আছে। কি
অনেক মজা হয়েছে।
শুধু মজা হয়েছে মজা হয়েছে এটাই বলতেছে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।